হযরত ইউনুস আলাইহি ওয়াসাল্লাম ও তার পরিবার, একটি নৈতিক গল্প। হযরত ইউনুস আলাইহি ওয়াসাল্লাম ছিলেন আল্লাহর একজন প্রিয় নবী। তার জীবন ছিল এক বিশাল পাঠশালা, যেখানে প্রত্যেক মুহূর্তে তিনি শিক্ষা নিতেন এবং শিখাতেন। ইউনুস আলাইহি ওয়াসাল্লাম এর পরিবার ছিল অত্যন্ত ধর্মপরায়ণ এবং আল্লাহর প্রতি বিশ্বাসী। প্রথম অধ্যায়, ধর্মপ্রাণ পরিবার। ইউনুস আলাইহি ওয়াসাল্লাম এর পিতা ছিলেন একজন ধর্মীয় নেতা, যিনি তার সন্তানকে ছোট থেকেই আল্লাহর প্রতি ভালোবাসা এবং উপাসনার গুরুত্ব শেখাতেন। পরিবারের সকল সদস্যের মধ্যে একতা এবং শান্তি ছিল। প্রতিদিন তারা একত্রে নামাজ আদায় করতেন এবং আল্লাহর পথে চলার প্রতিজ্ঞা করতেন। দ্বিতীয় অধ্যায়, নবুয়াত লাভ। একদিন ইউনুস আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর পক্ষ থেকে নবুয়াত লাভ করলেন। তিনি নিজ শহরের মানুষের কাছে আল্লাহর বার্তা পৌঁছাতে গেলেন, কিন্তু মানুষের অবাধ্যতা এবং অশ্লীলতার কারণে তিনি হতাশ হয়ে পড়লেন। শহরের লোকেরা তাকে গ্রহণ করতে অস্বীকৃতি জানাল। হতাশা নিয়ে তিনি সিদ্ধান্ত নিলেন শহর ত্যাগ করার। তার পরিবার তাকে সমর্থন করেছিল, কিন্তু তারা তাকে বুঝাতে চেষ্টা করেছিলেন, হে ইউনুস, তুমি শহর ছেড়ে চলে যাচ্ছ কেন? তুমি আল্লাহর পথে আছো। তৃতীয় অধ্যায়, সমুদ্রের যাত্রা। অবশেষে ইউনুস আলাইহি ওয়াসাল্লাম একটি জাহাজে উঠলেন, কিন্তু সাগরে এক প্রবল ঝড় শুরু হল। জাহাজটি বিপদের সম্মুখীন হল। জাহাজের লোকজন তাদের দোষ বুঝতে পারলেন এবং বললেন, আমাদের মধ্যে কেউ একজন আল্লাহর রোষানলে পড়েছে। তারা সর্বসম্মতিক্রমে ইউনুস আলাইহি ওয়াসাল্লামকে সমুদ্রের মাঝখানে ফেলে দেওয়ার সিদ্ধান্ত নিলেন। ইউনুস আলাইহি ওয়াসাল্লাম ভয় ও অনুশোচনা নিয়ে সমুদ্রের গভীরে চলে গেলেন। চতুর্থ অধ্যায়, হুঁশিয়ারি ও ক্ষমা। সমুদ্রে ডুবে যাওয়ার পর ইউনুস আলাইহি ওয়াসাল্লাম এক বিশাল মাছের পেটে চলে গেলেন। সেখানে তিনি আল্লাহর কাছে গিয়ে বললেন, হে আল্লাহ, আমি ভুল করেছি, তুমি আমাকে ক্ষমা কর। তিনি মনে করলেন যে তার পরিবারও তার জন্য চিন্তিত। মাছের পেটের অন্ধকারে তিনি আল্লাহর জিকির করতে থাকলেন এবং তার জন্য ক্ষমা প্রার্থনা করতে লাগলেন। পঞ্চম অধ্যায়, আল্লাহর করুণা। আল্লাহ তার বান্দার ডাক শুনলেন এবং মাছকে নির্দেশ দিলেন ইউনুস আলাইহি ওয়াসাল্লামকে উদ্ধার করতে। কিছু সময় পর মাছটি ইউনুস আলাইহি ওয়াসাল্লামকে উপকূলে বের করে ফেলল। যখন তিনি উপকূলে এসে দাঁড়ালেন, তখন তিনি অনুভব করলেন যে তিনি নতুন করে জীবন পেয়েছেন। তিনি আরেকবার আল্লাহর কাছে ফিরে গেলেন এবং তাকে ধন্যবাদ দিলেন। ষষ্ঠ অধ্যায়, পরিবারের প্রতি ফিরে আসা। ইউনুস আলাইহি ওয়াসাল্লাম বাড়িতে ফিরে এসে তার পরিবারের কাছে গেলেন। তার পরিবার তাকে দেখে অবাক হয়ে গেল। তারা তাকে জড়িয়ে ধরলেন এবং আল্লাহর কাছে কৃতজ্ঞতা জানালেন। ইউনুস আলাইহি ওয়াসাল্লাম তাদের বললেন, আল্লাহ আমাদের দয়া করেছেন। আমি ভুল করেছিলাম। আমি যেন কখনো আল্লাহর পথে হোঁচট না খাই।
সপ্তম অধ্যায়, শিক্ষা ও নৈতিকতা। ইউনুস আলাইহি ওয়াসাল্লাম তার পরিবারকে শেখাতে লাগলেন যে আল্লাহর প্রতি সব সময় বিশ্বাস রাখতে হয়। দুঃখ দুর্দশার সময়ে আল্লাহর কাছে ফিরে যাওয়া উচিত। তিনি বলেন, আমরা যদি আল্লাহর পথে থাকি, তবে আল্লাহ আমাদের কখনো একা ছেড়ে দেবেন না। আমাদের একে অপরের প্রতি সদয় হতে হবে এবং সঠিক পথে চলতে হবে। অষ্টম অধ্যায়, নতুন উদ্যম। উল্লেখযোগ্য যে ইউনুস আলাইহি ওয়াসাল্লাম এর পরিবার তার অনুপ্রেরণা আরও শক্তিশালী হয়ে উঠল। তারা সকলেই আল্লাহর পথে চলতে শুরু করলেন এবং স্থানীয় মানুষের মধ্যে ইসলাম প্রচারের কাজে লেগে গেলেন। পরিবারটি একত্রে আল্লাহর রাস্তায় কাজ করে ইসলামের দাওয়াত দিতে লাগল। নবম অধ্যায়, সাফল্যের স্বাদ। কিছুদিনের মধ্যেই ইউনুস আলাইহি ওয়াসাল্লাম এর পরিবার তাদের শহরের মানুষদের মধ্যে ইসলামের মর্ম বুঝিয়ে দিতে সক্ষম হল। মানুষ ধীরে ধীরে ইসলামের দিকে ধাবিত হতে লাগল। ইউনুস আলাইহি ওয়াসাল্লাম উপলব্ধি করলেন, আল্লাহর পথে কখনো হার মানা উচিত নয়। দশম অধ্যায়, একতা ও বিশ্বাসের গুরুত্ব। ইউনুস আলাইহি ওয়াসাল্লাম তার পরিবারকে বললেন, আমরা একে অপরকে সমর্থন করব এবং আল্লাহর পথে থাকব। আমাদের মধ্যে বিশ্বাস এবং সংহতি থাকা উচিত। আল্লাহ আমাদের সাহায্য করবেন। পরিবারটি তখন থেকে একসঙ্গে নামাজ আদায় করতে শুরু করল এবং আল্লাহর প্রতি তাদের আস্থা বৃদ্ধি পেতে লাগল। উপসংহার, হযরত ইউনুস আলাইহি ওয়াসাল্লাম ও তার পরিবার আমাদের শেখায় যে আল্লাহর প্রতি বিশ্বাস এবং ধার্মিকতা হল জীবনের আসল শক্তি। দুঃখ দুর্দশার মুহূর্তেও আল্লাহর কাছে ফিরে আসা এবং পরিবারের প্রতি ভালোবাসা আমাদেরকে সঠিক পথে পরিচালিত করতে পারে। তাদের জীবনের এই গল্পটি আমাদেরকে শিখিয়ে দেয় যে একতা, প্রার্থনা এবং আল্লাহর উপর বিশ্বাসই আমাদের জীবনের মূল ভিত্তি। এইভাবে ইউনুস আলাইহি ওয়াসাল্লাম এর পরিবার আল্লাহর অনুগ্রহ ও করুণার মাধ্যমে এক নতুন জীবন শুরু করল এবং আল্লাহর পথে চলতে লাগল, যা আজকের প্রজন্মের জন্য একটি অনুপ্রেরণা।